তো হ্যালো বন্ধুরা, আমি বংকাকা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটায় দেখাবো আমার মতন কে কে চুলের যত্ন নেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে কিন্তু আমি সেই রকম কিছু দেখাবো। আমি কিন্তু আজকে চুলের যত্ন নিচ্ছি, তো কিভাবে কি করে কী রকম সেটা আপনাদের দেখাবো। আমি কিন্তু সবসময় করি না, যাই হোক আজকে একটা ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে কিন্তু আমার লেবু আছে দুটো দেখতে পাচ্ছেন, তারপরে একটা ডিম আছে। তো প্রথমে আমি লেবুটা কাটবো, লেবুটা একটু কেটে নিচ্ছি। লেবুটা কাটার পরে লেবুর ভিতরের রসটা আমি বের করব। তো দেখুন কত সুন্দরভাবে রসটা বেরোচ্ছে দেখুন। তো অনেকের কিন্তু ইচ্ছে করবে খেতে ইচ্ছা করে, কারণ লেবু তো, লেবুর কথা শুনলেই কিন্তু আমার মুখে জল চলে আসে। আর এরকম আপনাদেরও কারো কারো আসে কি না অবশ্যই জানাবেন। যাই হোক, আমি লেবু দুটো এখানে পুরোটা নিগড়িয়ে পুরো রসটা বের করে নেব। আর দুটো লেবু রস বার করলে এখানে অনেকটা রস হয়ে যাবে। যাই হোক, রসটা একটু কিন্তু বেশি হয়ে যাবে, যার জন্য আমি একটা লেবু কেটেছি আর দুটো লেবু কাটিনি। তা এই লেবুগুলো অনেক বড়, আর এটা একটা লেবু রস দেখুন কতটা রস হয়েছে, কিন্তু অনেকটা রস হয়ে গেছে একটা লেবুতে। তো এবারে আমি এই লেবুটার ভিতরে কি কি আরও মিলাবো, তো দেখুন এইভাবে কিন্তু মিলিয়ে এইভাবে কিন্তু সুন্দরভাবে কাজ করতে হবে। আর আপনারাও আশা করি এইভাবে যদি কাজ করেন আপনাদেরও সুন্দর কাজ হবে। তো যাই হোক, এবারে কিন্তু আমি ডিমটা ভাঙবো। আর এই ডিমটা আমার এখানে আছে, কিন্তু এটা মুরগির ডিম আছে। তো এটা কিন্তু আমার পোলট্রি মুরগির ডিম আছে। যে হোক, আমাদের বাড়িতে দেশি মুরগির ডিম নেই, আর আমি বাজারেও খুঁজছিলাম দেশি মুরগির ডিম পাইনি। আর এটা যদি দেশি মুরগির ডিম পান তাহলে কিন্তু আরও সুন্দর হবে, খুব সুন্দর হবে। তো যাই হোক, এখানে কিন্তু লেবুর রসটাও অনেকটা বেশি ছিল। আর এই যে ডিমটার সাইডে যে ভাঙলে পরে একটা আমরা বলি কুসুম, আর একটা যেটা বলে সাইডের যে লোদ লোদ যেটা বেরোয়, তো আপনারা যদি করেন তাহলে কিন্তু লোদটা ওটাকে ফেলে দিতে পারেন, আর শুধু কুসুমটাও রাখলে রাখতে পারেন, বা সম্পূর্ণটাও আমার মতন রাখতে পারেন। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণটা রেখেছি। মালটা কিন্তু অনেকটা কিন্তু পাতলা পাতলা লাগছে, কারণ আমি যদি সম্পূর্ণটা কুসুমটা দিতাম তাহলে কিন্তু মোটা হতো। তো যাই হোক, এবারে কিন্তু আমি আস্তে আস্তে আমার চুলটায় আমি সব কিছু লাগাচ্ছি, দেখুন কিভাবে। তো এইভাবে কিন্তু আপনিও আপনার চুলে লাগালে অনেক সুন্দর উপকার পাবেন। তো এটা মেইন উপকার কি আমি বলবো, আর আজকের ভিডিওটাই কিন্তু আপনারা এটাই কমেন্ট করবেন আজকে যে ভিডিওটার মেইন উপকারটা কি। মেইন উপকারটা হচ্ছে আপনার চুল যখন ফেটে যায় তখন যদি আপনি এই কাজটা করতে পারেন তো আর ফাটবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।